আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি বেগুন ভর্তা বানাবো, তার জন্য এখানে আমি একটা বেগুন চাক চাক করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ মাখিয়ে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর বেগুনগুলো আমি ভাজতে দিব। আজকে আমি অন্যরকমভাবে একটু বেগুন ভর্তা বানাবো, পুরোটাই স্কিপ না করে দেখতে থাকুন যে কিভাবে ভর্তাটা বানাই। স্কিপ করলে বুঝতে পারবেন না। তারপর সবগুলো বেগুন দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে ভেজে নিব, কিছুক্ষণ ভেজে নিব। তারপর কিছুক্ষণ পরে আবার অপর সাইড উল্টিয়ে দেব, নয়তো পোড়া লাগিয়ে যাবে। পোড়া লেগে গেলে খেতে মজা হবে না। আর দেখুন, বেগুনে যতই তেল দেন তেল কিন্তু টেনে খেয়ে নিবে, ভাজার শেষে আবার তেল ছেড়ে দিবে, এজন্য তেলটা বুঝে শুনে দিবেন। এখানে আমি সবগুলো বেগুন উল্টে দিয়েছি। যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য দোয়া। তারপর এখানে আমি বেশ কিছুটা কাঁচামরিচ এর সাথে আমি দিয়ে দেব, এতে বেগুনের টেস্টটাও বাড়বে আর মরিচগুলোও সিদ্ধ হয়ে যাবে। এজন্য আমি বেগুন আর সাথে আমি রসুনও দিয়ে দিব। এখানে আমি দেশি রসুন নিয়েছি, বেশ কিছুটা ছোলা ছাড়িয়ে নিয়েছি, এগুলোও দিয়ে দিব। দিয়ে অল্প একটু তেল দিয়ে আবার ঢাকনা দিয়ে ভেজে নিব। অনেক ভাই বোনরা আছেন ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান, আমার ভিডিওটি অন্যের কাছে পৌঁছানোর জন্য সাহায্য করে। তাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার পুরাতন ও নতুন বন্ধুদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য দোয়া ও ধন্যবাদ জানাই আমার ভিডিওটি দেখার জন্য।
তারপরে দেখুন আমি অফ ক্যামেরায় 2-3 বার উল্টে পাল্টে ভালো করে বেগুনগুলো হালকা কালার করে ভেজে নিয়েছি। এখন আমি বেগুনটা নামিয়ে ফেলবো। এখানেই কিন্তু শেষ না, আরও আছে, দেখতে থাকুন। আর এভাবে কে কে বেগুন ভর্তা বানিয়ে খান কমেন্টে জানিয়েন। এটা খেতে বেশ মজা হয়, শুধু এটা দিয়েই ভাত খাওয়া যায়। এদিকে আমার রসুনটা আর কাঁচামরিচটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা সাইড করে রেখে দিব। রেখে এখানে আরেকটু তেল দিয়ে দেব। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। আমি সরিষার তেল পছন্দ করি না, এই জন্য দেই নাই। আপনারা চাইলে এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন, যাদের পছন্দ। আর ভর্তা সরিষার তেল দিয়েই মজা, যারা পছন্দ করে আর কি। আমি তো খেতে পারি না। তারপর এখানে আমি একটু তেল দিয়ে শুকনো মরিচগুলো ভালো করে ভেজে নিলাম। এখন আমি শুকনো মরিচটাও নামিয়ে নেব। তারপরে কাঁচামরিচ আর রসুন এটাও একটু নেড়েচেড়ে নামিয়ে নেব। এটা আমার খুব সুন্দর করে সিদ্ধ করা ভাজা হয়ে গিয়েছে। তারপরে ওই একই তেলে আমি কুচানো পেঁয়াজ হালকা একটু ভেজে নিব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর যারা কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে চান তারা কাঁচাটাই দিতে পারেন, কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। আমার কাছে ভর্তায় পেঁয়াজটা একটু ভেজে নিলেই ভালো লাগে। আর আপনাদের যদি কাঁচা পেঁয়াজ পছন্দ হয় তাহলে কাঁচাটাই দিবেন। তারপর এখানে আমি 1 চামচ পরিমাণ কালো জিরে তেলের ভিতরে দিয়ে দিলাম। কালো জিরাটা একটু ভেজে নিব। এটাই হচ্ছে ভর্তার মেন উপকরণ। কে কে কালো জিরে দিয়ে বেগুন ভর্তা খেয়েছেন কমেন্টে জানিয়েন। আমি সব কিছু ভেজে নিয়ে চলে আসলাম ভর্তা করার জন্য। যেহেতু আমি বেগুনে লবণ দিয়ে ভর্তা করে নিয়েছি, তার জন্য এখন লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। এজন্য আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম শুকনো মরিচ আর কাঁচামরিচে। এখন শুকনো মরিচটা ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিব।
তারপরে শুকনো মরিচটা হাত দিয়ে ভালো করে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি কাঁচামরিচ আর রসুনটা ভালো করে হাত দিয়ে মেখে নিব। সব কিছু মাখা হয়ে যাওয়ার পরে শুকনো মরিচ, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি বেগুনগুলোর ছালগুলো ছাড়িয়ে নিব, কারণ বেগুনের ছাল থাকলে এটা খেতে ভালো লাগবে না। তারপরে ভালো করে হাত দিয়ে মেখে নিব। আর আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চাইলেই একটা সাবস্ক্রাইব করে অল বাটনটি বাজিয়ে রেখে দিতে পারেন। আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতন দেখে নিতে পারবেন। আর কোনো বন্ধু যদি আমার প্রতিদিনকের ভিডিও দেখেন তাহলে আমিও আপনাদের প্রতিদিনকের ভিডিও দেখব। ইউটিউবে আমরা একে অপরের সঙ্গে না থাকলে কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, তাই একে অপরের সাথে থেকে সাহায্য করব। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর বেগুনটা আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে কাঁচামরিচ, রসুন, শুকনো মরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দেব কুচানো ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমি কাঁচাই ব্যবহার করেছি। ধনিয়া পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর দেখুন মাশাআল্লাহ আমার ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। এটা খেতে দারুণ মজা ছিল। আপনারাও একদিন বানিয়ে খাবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের জন্য দোয়া রেখে আজকের মতন আল্লাহ হাফেজ।